Assalamu Alaikum, কেমন আছেন বন্ধুরা? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি সালোয়ার PantCutting করে দেখাবো, একদম সিম্পলভাবে প্যান্ট কাটিংটি আপনারা দেখবেন। এই কাপড়টি বাজার থেকে কিনে আনার পর যেভাবে দুই ভাঁজ করা থাকে, আমি ঠিক সেইভাবে ভাঁজটা খুলব না। আমি সেইভাবে ভাঁজটা রেখেই আমি কাপড়ে মাপ দিয়ে নেব। আমার সালোয়ারের লম্বা হবে সেলাই করার পরে 37 ইঞ্চি। তো আমি এইখানে একটু বাড়তি কাপড় নিয়েছি, কারণ সালোয়ারটি একটু নিচে ডিজাইন হবে, তা আমি এখানে বাড়তি কাপড় নিয়ে মাপ দিয়ে নিয়েছি। আমি এখানে টোটাল নিয়েছি 42 ইঞ্চি। আমি এখানে বন্ধ পাশ আমার পাশে রেখেছি আর খোলা পাশটা তার অপর পাশে রেখেছি। তো আমি এখানে রাবারের ঘরের জন্য 2 ইঞ্চি কাপড় আলাদা করে স্কেল দিয়ে মেপে নিচ্ছি। এই স্কেল মাপটি নিচ থেকে আমার লম্বা মাপটি শুরু হবে। তো আমি এইখানে হাইয়ের মাপ নিব, রাবার ঘরের ওই 2 ইঞ্চি বাদ দিয়ে আমি ফিতা ধরব। তো আমি এইখানে ফিতা ধরেছি 13 ইঞ্চি, যেহেতু এটা প্যান্ট পাজামা তো এখানে ফিটিং হলেই ভালো হয়। তো 13 ইঞ্চি হাইয়ের জন্য আমি এই পাশে নিব 2 ইঞ্চি শেপ করার জন্য। তো আমি 2 ইঞ্চি মেপে নিলাম, উপর থেকেও মেপে নিচ্ছি যাতে মাপটা সুন্দর হয়। তো স্কেল দিয়ে আমি এখন দাগ দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে শেপ করে নিব যাতে আমার হাইটা সুন্দর হয়, পরতে সুবিধা হয়। এভাবে হাই মেপে নিলে ছিঁড়বে না সহজে। তো আমি নিচে মুহুরি সেলাই করার পর থাকবে 7 ইঞ্চি, একটু লুজ পড়বে, আমি যার জন্য বানাচ্ছি সেই লুজ পড়বে। এই প্যান্ট অনেকভাবে কাটা যায়, যেহেতু আমি প্রথমে বলছি আমি সিম্পলভাবে কাটছি, আমি তাই সিম্পলভাবে কেটে দেখাচ্ছি। আমি পরবর্তীতে ধাপে ধাপে আরও PantCutting দেখাবো সিস্টেমগুলো। তো আমি এখানে যেহেতু বাড়তি আমি 5 ইঞ্চি নিয়েছি, যেহেতু ডিজাইন হবে সেলাই করার সময় আমি সেটা দেখিয়ে দেব, তো আমি 5 ইঞ্চি বেশি নিয়েছি। তো এই 5 ইঞ্চি বাড়তি দাগ দিয়ে আলাদা করে নিচ্ছি, আলাদা না ঠিক একসাথেই থাকবে, আমি দাগ দিয়ে আলাদা করে বুঝাচ্ছি।
তো আমি সামনের এই যে বন্ধ অংশ, এখানে আমি 2.5 ইঞ্চি দাগ দিয়ে চিহ্ন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এই পাশ কাটবো। তারপর 7 ইঞ্চি সেলাই করার পর 7 ইঞ্চি থাকবে, আমি 8 ইঞ্চি নিচ্ছি, 1 ইঞ্চি বেশি নিচ্ছি। তো 1 ইঞ্চি 8 ইঞ্চি রেখে আমি দাগ দিচ্ছি। তো আমি এইভাবে স্কেলটা ধরে মাপ দিয়ে নিতে হবে। আমি এই পাশে স্কেল ধরছি না, কারণ এটা শেভিং যাতে ভালো হয় তাই আমি হাত দিয়েই নিচ্ছি। আমার স্কেল অত বাঁকা না। এই তো আমি দুই পাশে কেটে নিচ্ছি। এই পাশের বন্ধ অংশ এটা পুরোটাই আমি কেটে দিব, আর বাতি অংশ, উপরের বাতি অংশ আমি কেটে নিচ্ছি। তো আমার প্যান্ট সালোয়ারটি কাটা হয়ে গেল। এই নিচের এই 5 ইঞ্চি আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব কিভাবে এটা আমি সেলাই করেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সটে আমি আরও PantCutting সেলাইটি নিয়ে আসব। আল্লাহ হাফেজ। চলে আসলাম সেলাইয়ে। এই টুকরো কাপড় নিচে জোড়া দিতে হবে আমার 4 ইঞ্চি জোড়া, মানে ভিতরে জোড়া থাকবে এটা। তো আমি সাইড সেলাই করতেছি, দুই সাইড যে কেটে দিয়েছিলাম সেই দুই সাইড সেলাই করে নিচ্ছি। আর দুইটারই দুই পাশ সেলাই করা হয়ে গেল। তো এখন আমি নিচে ওই যে বলছিলাম ডিজাইন করব, তো আমি এখন 2 ইঞ্চি পরিমাণ বাদ রেখে
দাগটি সোজা হওয়ার জন্য স্কেল দিয়ে আমি মার্ক করে নিচ্ছি।
তো এখন আমি ধরে যে সেলাই করছি। এই সেলাইটা অনেকেই জানে, অনেকে সালোয়ারে দেয়, প্যান্টে দেয়, হাতায় দেয়। তো আমিও বেশ কয়টাতে দিয়েছি, তো আমি এটা দেখালাম। তো আমি যেভাবে সেলাই করছি, এখানে আমি 2 সুতা পরিমাণ দূরত্বে সেলাই করে নিচ্ছি। এভাবে আমি 4টা সেলাই করব, 4টা করে এভাবে সেলাই করে নিব।
এখন আমি 4টা হয়ে গেল। এখন আমি আবার 2.5 ইঞ্চি পরিমাণ দূরত্বে আমি আরও 4টা দিব। তাই আমি দাগ টেনে নিলাম। সেম একইভাবে 2 সুতা পরিমাণ দূরত্বে এভাবে আমি 4টা সেলাই দিয়ে নেব। তো আমি সালোয়ারের দুই পাশে এইভাবে সেলাই করে নিয়েছি, একটা দেখিয়ে দিচ্ছি। একই রকম পদ্ধতিতে দুটো সেলাই করে নিয়েছি। এখন আমি হাই সেলাই করে নিচ্ছি। হাই সেলাই অবশ্যই ডাবল করে দিতে হবে। হাই সেলাই হয়ে গেল। এখন আমি রাবারের ঘর সেলাই করব। রাবারটা আমি যে কোনো রাবার ব্যবহার করব, তাই আমার দুটো দিতে হবে রাবার। তাই একটু মোটা করে নিয়েছি, একটু ফাঁকা রাখছি রাবার ঢোকানোর জন্য। তো আমি মাঝখানে আবার একটা সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু দুটো রাবার দিব। এই তো হয়ে গেল আমার রাবারের ঘর। সেলাই করব। এখন আমি মুহুরি সেলাই করব। মুহুরি আমার এখানে 4 ইঞ্চি পরিমাণ কাপড় জোড়া দিতে হবে, এটা নিচের পট্টির জন্য দেখতে ভালো হয় এভাবে কাপড়টা দিলে। একইভাবে দুটো পায়ের মুহুরি সেলাই করে নিচ্ছি। এখন আমি সাইড জোড়া দিব, ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই Cutting এবং সেলাইয়ের ভিডিও কেমন হলো? আপনাদের যদি একটু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।